বৌমা, যা কাজ করছো কাজ করে শুনে যাবে তো। কেন মা, খুব কি জরুরি দরকার?
হ্যাঁ একটু। বলুন মা, কি হয়েছে?
আমি কিছুদিনের জন্য মেয়ের বাড়ি যাব, তোমার কোনো অসুবিধা হবে না তো?
কখন যাবেন সেটা শুধু আগে বলুন, কিছুদিন তো শান্তিতে থাকতে পারবো।
কি ভাবছো দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার?
না না মা, কিছু না। কখন যাবে বলুন, ব্যাগটা গুছিয়ে দেবো?
বাবা, এত উন্নতি তোমার আবার কবে থেকে হলো?
না মানে আসলে মা, আপনি অত দূরে এত কষ্ট করে যাবেন তাই বললাম। ঠিক আছে মা, আপনি রেডি হয়ে নিন, যখন যাবেন আমাকে ডাকবেন।
বৌমা, আমি আসলাম তাহলে।
হ্যাঁ মা যান, সাবধানে যাবেন। উফ, যাক বাবা, কদিন তো একটু নিজের মনের মতো থাকতে পারবো। মা, আমি কিছুদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি।
কিছুদিন?
মা আমি আসছি।
বাপরে বাপ, একা হাতে কি এত কাজ করা যায়? কিছুদিন তো হয়ে গেল, বৌমাকে একবার ফোন করি। হ্যাঁ বলুন। বৌমা কেমন আছো মা?
আপনার আবার কি হলো, পেটে ব্যথা?
এইরকম করে কেন বলছো বৌমা?
আসল কথাটা বলুন তো।
আসলে বৌমা, অনেকদিন তো হয়ে গেল, তুমি কবে বাড়ি আসবে মা?
কাজ করতে খুব কষ্ট হচ্ছে মা, আমি এখনো কিছুদিন পরে যাব।
এখনো কিছুদিন?
আপনি যখন এক মাস বাড়ি ছিলেন না, আমি ওই সব কাজগুলো তো একা হাতেই করতাম। এখন আপনিও বুঝুন ওই সব কাজগুলো একা হাতে করার কষ্টটা কি। আপনি বাড়িতে থাকাও যা, না থাকাও তাই। সেই তো সব কাজ আমাকেই করতে হতো, এখন আপনি করুন, রাখুন।